আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখুন, এখানে solarsystem করে যে বরেন্দ্র পানি উঠানোর মেশিন বসানো হয়েছে। এগুলো সৌরবিদ্যুতে চলে। সৌরবিদ্যুৎ মানে রোদের তাপের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, সেখান থেকে যে পানি পানি তোলা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সুন্দর একটি কাজ করা হয়েছে যে এখানে তার কাটা দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং এখানে প্রবেশ নিষেধ, কারণ যেহেতু এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। এখানে লেখা আছে যে Government of the People Republic of Bangladesh Ministry of Agriculture, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর করে ব্যারিকেড দেওয়া হয়েছে লোহার তার কাটা দিয়ে, যাতে ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। এগুলো হচ্ছে সোলার প্যানেল, যেগুলো সবই সোলার প্যানেল, এগুলা দেখুন সোলার প্যানেল। তো আপনারাও চাইলে আপনাদের এলাকায় এরকম সোলার প্যানেল করতে পারবেন, করে যেখানে বিদ্যুৎ যাওয়া অসম্ভব, বিদ্যুৎ উৎপন্ন হয় না, সেখানে এরকম solarsystem করে আপনারা সৌর জগৎকে কাজে লাগাতে পারবেন। এরকম সোলার প্যানেল করে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন এবং পানি উঠাতে পারবেন। এই যে এটা হচ্ছে পানির ড্রাম, এখানে যখন মোটর চালানো হয় তখন এখানে পানি ওঠে। এবং আরও এই যেখানে রাত্রে যখন কাজ করে তখন এই যেখানে বাতি দেওয়া, ল্যাম্পপোস্ট দেওয়া আছে, যে ল্যাম্পপোস্ট, রাত্রেবেলায় বাতি জ্বালানো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে থাকলে ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।